অক্ষয় তৃতীয়ায় কাঁথিতে সনাতনী ধর্ম সম্মেলন, আদালতের শর্তে মিলল অনুমতি। আজ অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কাঁথির রেল স্টেশন সংলগ্ন মাঠে আয়োজিত হচ্ছে সনাতনী ধর্ম সম্মেলন। প্রথমে পুলিশ অনুমতি না দিলেও মঙ্গলবার কলকাতা হাইকোর্ট শর্ত সাপেক্ষে সর্বোচ্চ তিন হাজার জন জমায়েতের অনুমতি দিয়েছে। আঠারো নম্বর ওয়ার্ডের ব্যক্তি মালিকানাধীন বিশাল মাঠে চলছে এই মুহূর্তের প্রস্তুতি। বড় মঞ্চ, মাইক, হোমকুণ্ড ও প্যান্ডেলের আয়োজন ইতিমধ্যেই সম্পন্ন। এই মহাধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পাঁচশোরও বেশি সাধু সন্ত, পুরীর দৈত্যপতি, কাঁথির সাংসদ ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিশিষ্টজন। Bureau report, S B digital news.
যে বিষয়ে আপনি একসাথে জড়ে গেলে হবে নি? এবং সেখানে যে সংখ্যা, সেই সংখ্যা নিয়ে একাধিক জায়গায় প্রশ্ন উঠছে। পনেরোটা তো একদম চিহ্নিত, সরকার নেই, মারা গেছে। এবং এই রকম এইরকম ঔন্যাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি।
ওই বুমটা বুমটা নামান।
আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক, বোনাস প্রায়, তাদের এত বড় মৃত্যু ঘটেছে, সংখ্যা পঁচিশ অব্দি যাবে।
মোবাইল নামান আপনি।
কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই, পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসেছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে,
দাদা এতগুলো
তো ধ্বংস হবেই।
দাদা এতগুলো মৃত্যুর জন্য কাকে দায়ী করবেন?
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, কারণ উনি বলেন আমি সব, দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাংড়ো, যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায়। নটা দশে আমি এর স্যান্ডেলে দিয়েছি, নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর she is reluctant, চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে।
শিশুও রয়েছে শুভেন্দুদা। হাইড্রোলিক ল্যাডার এত কোটি কোটি টাকা খরচ করে কেনা হয়েছে, সেটা নামানোই গেল না, সেটা কাজ করলো না, মানুষ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মারা গেলেন। সেই ছবি দেখা গেল উপর থেকে ঝাঁপ দিয়ে একজন।
কে?